তো বলে আসেন যে একদম পাইকারি ছেল, আমরাও বলি পাইকারি ছেল। আজকে একটু মানে লাভের জায়গাটা কম করে কিছু করে দেওয়া যায় না?
ঠিক আছে, রাখলাম আপনার কথা।
আচ্ছা আচ্ছা
আমি এই একদম সীমিত কিছু করব, না একদম না করা কথা বলাটাই মানে পাপ হবে আমাদের। এ কথা মুখে বলতে বলতে আসলে গরুর ব্যবসায়িকরা তো অনেক রকমের হয়ে গেছি আমরা।
আচ্ছা, তাতে কি জি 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 অনলাইন মানেই এখন অনেক রকমের মুখ গল্প শোনা যায়। তবে কাকা আজকে কি পাইকারির থেকে কম দামে আশা করা যায়?
ইনশাল্লাহ একদম সীমিত, একদম সীমিত কিছু লাভ রেখে দিব।
আচ্ছা সম্মানিত দর্শক আসসালামু আলাইকুম। আজ সাত জানুয়ারি দুই হাজার চব্বিশ রোজ মঙ্গলবার চলে আসছে আমরা সৈকত ডেইরি ফার্মে। আর খামারটা অনেক জনপ্রিয় কাকা, দীর্ঘদিনের পুরাতন ব্যবসায়ী, আর বরাবরই একদম রমরমা কালেকশন করারই চেষ্টা করে। চলুন সরাসরি কাকার সাথে কথা বলি। কাকা আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
কি অবস্থা কাকা, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ খুব ভালো রাখছে।
আচ্ছা, ব্যবসা বাণিজ্যের কি অবস্থা, কেমন যাচ্ছে?
হ্যাঁ, আপনার দয়া আল্লাহ দিলি টুকটাক ভালোই চলে।
আচ্ছা, আমরা তো সবসময় কাকা বলে আসি পাইকারি বিক্রির বড় বিক্রয় কেন্দ্র, কালেকশন তো সবসময় রমরমাই থাকে।
আসলে এটা বললে তো আর মানুষ সরাসরি এসে দেখে নিয়ে যাবি, তখনকার বুঝতে পারবি।
আচ্ছা আচ্ছা আচ্ছা
তাছাড়া প্রতিবেদন তো আর আমার একা গাবি ছাড়া হচ্ছে না, ইয়াতে ইউটিউবেতে শত শত মানুষ এখন গরুর ভিডিও ছাড়তেছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আর কাকা এই চৌবাড়িয়া হাড়োপাড়া গ্রামে যদি হাতে গোনা দুই থেকে তিনটা বড় খামার বা বড় পাইকারি প্রতিষ্ঠানের কথা চিন্তা করা যায়, আপনারটা কিন্তু ছেড়ে কথা বলা যাবে না।
এটা আসলে জনগণই দেখতেছে, জনগণই বলবে, আমি বললে তো হবে না।
আচ্ছা, যারা যারা দীর্ঘদিন প্রোগ্রামগুলো কাকার দেখে তারা হয়তো জানে। তো কাকা নতুনরা আপডাউন করে পরিচয়টা দিয়ে নেন।
আমার পরিচয়, আমি মোহাম্মদ রঞ্জু মোল্লা, সৈকত ডেয়ারি ফার্মের মালিক।
আচ্ছা,
আর এই ফার্মের অবস্থান পাবনা জেলা, ভাঙ্গুড়া থানা, গ্রাম চৌবাড়ি হারোপাড়া।
আর এই চৌবাড়িয়া হাড়োপাড়া হচ্ছে গাভীর একদম মানে রাজধানীর মতোই আর কি বলা যায়, সব সময় মানুষজন আনাগোনা, এই যে চারপাশ দিয়ে এখনো তো মানুষজন গাভী দেখতেছে।
জি জি জি।
আচ্ছা, তো কাকা নতুন কালেকশনের কি অবস্থা?
নতুন কালেকশন আসছে, বেচাকেনা হচ্ছে। এখন কয়েকটা গাভি দেখাবো, বাছাইকৃত গাভি কয়েকটা, একদম খুব ভালো মানের গাভি।
আচ্ছা আচ্ছা প্রোগ্রামে বাছাইকৃত ভাবে দেখাইতে চাচ্ছেন, কতগুলা গাভী দেখানোর ইচ্ছা?
জি, এখন ছয়টা গাভি দেখাবো।
ছয়টার মতো দেখাবেন।
জি
আচ্ছা কাকা, বরাবরই তো বলে আসেন যে একদম পাইকারি ছেল, আমরাও বলি পাইকারি ছেল। আজকে একটু মানে লাভের জায়গাটা কম করে কিছু করে দেওয়া যায় না?
ঠিক আছে, রাখলাম আপনার কথা।
আচ্ছা আচ্ছা
আমি এই একদম সীমিত কিছু করব, না একদম না করা কথা বলাটাই মানে পাপ হবে। আমাদের এ কথা মুখে বলতে বলতে আসলে গরুর ব্যবসায়িকরা তো অনেক রকমের হয়ে গেছি আমরা।
আচ্ছা, তাতে কি জি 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 অনলাইন মানেই এখন অনেক রকমের মুখ গল্প শোনা যায়। তবে কাকা আজকে কি পাইকারির থেকে কম দামে আশা করা যায়?
ইনশাল্লাহ একদম সীমিত, একদম সীমিত কিছু লাভ রেখে দিব।
আচ্ছা, বিগত দিনের প্রোগ্রাম দেখলে কাকার বুঝতে পারবে, তার থেকেও হয়তো আজকে সাশ্রয় হবে।
জি,
সুযোগ সুবিধাগুলো কি কি থাকতেছে?
সুযোগ সুবিধা বলতে আসলে বাচ্চা লাগাবি তো দেখাতে পারতেছি না।
আচ্ছা আচ্ছা, প্রেগনেন্ট গাভী থাকবে সবগুলা,
দুটো গাভীর বাচ্চা হয়েছিল, সে দুটো তো বিক্রি হয়ে গেল। এখন প্রেগনেন্ট গাভী, ছয়টাই প্রেগনেন্ট গাভী।
ছয়টাই প্রেগনেন্ট হবে।
তাই বাছাই কিন্তু গাভী একদম জাত মানে একশো একশো ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, বড়োর দিকে কেমন, বড় ছোটর দিকে কেমন?
বড়োর দিকে বলতে আপনার দুই লক্ষ সত্তর হাজার, আর ছোটোর মধ্যে আপনার এক লক্ষ পঁচাত্তর,
দুই লক্ষ সত্তরের গাভীও হবে। আচ্ছা, যেহেতু প্রেগনেন্ট গাভী আনুমানিক একটা আইডিয়া তো দিয়েই দিবেন, আমরা শুরুতেও একটু নিয়ে নিই নিচের দিকে দুধ কেমন আর ওই দুই লক্ষ সত্তরটার দুধ কেমন আশা করা যায়?
উপরে ইনশাল্লাহ পঁচিশ প্লাস আশা করা যায়, আর নিচে হলো পনেরো প্লাস।
আচ্ছা, পঁচিশের উপরে যাবে, নিচে হলো পনেরো প্লাস।
জি, এগুলো গ্যারান্টি।
এমনি বার জরায়ু এগুলাতে শতভাগ গ্যারান্টি না?
জি
আচ্ছা, তো কাকা শুরুতে আর আমরা কথা বার না বাড়াই, প্রতিবেদনের লাস্টে ইনশাল্লাহ আলোচনা হবে, আগে কালেকশনটা দেখাই নেই।
জি,
সর্বপ্রথমেই আমরা মোটামুটি একদম ডাবল বডির গাভী, ছুঁই ছুঁই বলা যায় ডাবল বডি, একটা বডির গাভী দিয়ে শুরু করলাম, সাদা কালোর ছাপ কাকা,
অরিজিনাল হলস্টেইন ফ্রিজিয়ান এগুলো।
জাত হচ্ছে অরিজিনাল হলস্টেইন ফ্রিজিয়ান।
জি
আচ্ছা, নাভি কম্বল চোট কোনো কিছুই নাই।
না, ওই হালকা দেখেন ওই যে পানির রসের ভাব আসতেছে, কিন্তু কোনো লাভই নেই।
আচ্ছা, শুরুতে কিন্তু বলে দিয়েছেন আজকে বাছাইকৃত গাভী দেখাবেন, কোনোটাই যদি আমার কাছে একটু ক্রস মনে হয় আমি কিন্তু নগদে ধরে দেবো আজকে।
অবশ্যই
আচ্ছা, তো কাকা এটার দাঁত বয়স কেমন হয়েছে?
এটার দাঁতে দুইটে,
দাঁতে হচ্ছে দুইটা, প্রথম রাউন্ড বাচ্চা দিবে।
প্রথম বাচ্চা হবে। জি, সময় আছে মোটামুটি এখনো বিশ দিনের মতো বাকি আছে।
সময় কেমন আছে কাকা এখনো? বিশ দিনের মতো সময় আছে, তাহলে তো সবে রস নামাটা শুরু হচ্ছে না?
হ্যাঁ, এই বিশ দিনের মধ্যেই তো গাভী কমপ্লিট, মানে গরুর তো এক দুই সপ্তাহের মধ্যে রেডি হয়, সামার বড় হয়, হওয়ার পরে বাচ্চা দেয়।
আচ্ছা আচ্ছা, আর প্রথম বিয়ানের গাভীগুলা কাকা ওই দেখা গেল যে দ্বিতীয় বিয়ানের মতো ঝোলা থাকে না, ঝোলা তৈরি করে খুবই অল্প সময়ের মধ্যে ঠেলে ঠেলে আস্তে আস্তে।
না, জি জি,
আচ্ছা, তো এটা থেকে কেমন আশা করা যায় কাকা?
এগুলো অবশ্যই পনেরো ষোলো লিটার দুধ থাকবে, ষোলো সতেরো লিটার এরকম টার্গেট।
আচ্ছা আচ্ছা, পনেরো,
যে পনেরো প্লাস, যে কেউ পনেরো প্লাস ধরে নিলে ঠকবে না।
আচ্ছা পনেরোর নিচে আসার কোনো জায়গা নাই, থাকলেও উপরে থাকবে আর কি।
না, জি জি,
আচ্ছা, এমনি বাট জরায়ু সকল দিক থেকে তো গ্যারান্টি।
ওগুলো গ্যারান্টি।
আচ্ছা কাকা, পিছনের উলানটা দেখতেছি একদম মানে ফুলে ফুলে বের হয়ে আসার মতো অনেকটা।
আমি লাগিয়ে দেখাচ্ছি আর একটু, গরু শান্তশিষ্ট সবাই পাবে ইনশাআল্লাহ।
আচ্ছা আচ্ছা, মা বোনরা দহন করতে পারবে মাশাল্লাহ, একদম রাস্তার মধ্যে।
এক একদম ঠান্ডা,
আর এই জায়গাগুলো বলতেছে না।
একদম ঠেলে বের হয়ে আসবে।
আচ্ছা, এগুলো তো কাকা দ্বিতীয় বিয়ানে বলে, প্রথম বিয়ানেও বলতেছে।
হ্যাঁ, যার জায়গা থাকে তার প্রথম দ্বিতীয় তো হয়।
আচ্ছা, তো কাকা প্রতিবেদনের প্রথম গাভী পনেরো লিটারের একটা সলিড গ্যারান্টি সহ কত টাকা সহি নিয়ত করছেন বিক্রির?
এটা আসলে দাম চাইলে ফেরে পঁচাশি দাম চাইতাম,
আচ্ছা, শুরু তো কিন্তু পঁচাত্তরের কথা বলছেন ছোট দামের গাভীটা।
কিন্তু এটা এক দাম পড়বে আপনার, কোনো দাম দর চলবে না, সত্তর হাজার টাকা, এক লক্ষ সত্তর হাজার।
জি জি। আচ্ছা, এক একদম ফাইনাল দাম সত্তর, আর এটা হচ্ছে একদম দেওয়ালে পিঠ ঠেকায় দাম।
জি
আর কাকার বিগত দিনের প্রত্যেকটা প্রোগ্রামে প্রতিবেদনের প্রথম গাভী ফিক্সড রেট।
জি জি।
আচ্ছা, এখানে মনে হয় সম্মানী
না, এখানে সম্মানই নাই, তবে
চা খরচটা হয়তো হবে, চা খরচ দেওয়া যাবে না কাকা?
সেটা হলো আলাদা ব্যাপার। একজন খাইতে চাইলে পাঁচশো, এক হাজার, দুই হাজার খায়া গেলে ফেরে তা ওইটা কেউ কিছু মনে করা যাবে, ধরা যাবে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই জায়গাটা আছে, এর বাইরে আহামরি কোনো জায়গা নেই।
না।
তো কাকা এটা সাইড করে দেন, চলেন দুই নাম্বার এটা দেখাই।
জি
দুই নাম্বার সিরিয়ালে আর একটা বিগ বডির গাভী নিয়ে আসলেন কাকা, এটাকে আমরা অনায়াসে ডাবল বডি বলতে পারি।
জি জি।
আচ্ছা, একদম কালো সাদার পিন কাকা, জাত কি ধরবো এটার?
অরিজিনাল হলস্টেইন ফ্রিজিয়ান এবং মুন্ডি, শিং নাই।
মুন্ডি, শিং নাই।
জি না,
আচ্ছা কাকা, এখন তো ফ্রিজিয়ান গাভীরই মোটামুটি বাজারটা ভালো চড়া, মুন্ডি হলে তো আবার আকাশচুম্বী দাম হয়ে যাবে না?
আমি আসলে দামে যখন একটু সাশ্রয় পাই, আমার কাছে পড়তায় মনে হয়, তখনই মুন্ডি গাভি কালেকশন করি।
আচ্ছা আচ্ছা
তাছাড়া মুন্ডির নাম হলেই তো দুই লাখের উপরে হয়।
আচ্ছা, সেটাই কাকা। তো এমনি বরাবরই পর্তায়ের মতোই পাবে।
জি জি।
আচ্ছা, জাত কি?
অরিজিনাল হলস্টেইন ফ্রিজিয়ান, মুন্ডি মানে অরিজিনাল হলস্টেইন ফ্রিজিয়ান।
অরিজিনাল হলে। আচ্ছা, অরিজিনাল হলেস্টিয়ান ফ্রিজিয়ান জাতের একটা মুন্ডি কাকা। প্রথম রাউন্ড না দ্বিতীয় রাউন্ড বাচ্চা দিবে?
প্রথম।
প্রথম রাউন্ড।
জি।
দাঁত দুইটা।
দাঁত দুইটে। জি।
সময় কেমন আছে কাকা এখনো?
সময় আছে এখনো প্রায় বিশ দিনের মতোই, দুই চার দিন হয়তো দুই একদিন আগে হইতে পারে।
আচ্ছা আচ্ছা, বিশ দিনের মধ্যে একটা আনুমানিক আইডিয়া, তবে দুই একদিন এদিক ওইদিক আর কি।
জি জি।
আচ্ছা, তো কাকা এটা থেকে কেমন আশা করতেছেন প্রথম রাউন্ডে?
এটার থেকে আশা করা যায় আঠারো বিশ কেজি হইতে পারে, তো আমি দুই কেজি কমের কথাই বলবো, আঠারো কেজির মতো।
আচ্ছা আচ্ছা, আঠারো কেজির একটা জেনুইন গ্যারান্টির মতো থাকবে।
জি জি।
আচ্ছা, ওলান পালানের জায়গাগুলো অনেকটা রস টস নেমে ভর করা কিন্তু শুরু করে দিছে।
হেভি সুন্দর সামারটা দেখেন, স্কোয়ার চারদিক দিয়ে একদম একইভাবে, আরো বের হবে সামার, মানে কেবলই আসা শুরু হয়েছে।
আচ্ছা আচ্ছা, আর ফুলে ফুলে বের হবে সময়ের সাথে সাথে না এমনি?
জি জি। গরু শান্তশিষ্ট একদম।
আচ্ছা, রাস্তার উপরে দেখানো হচ্ছে, তারপরেও নাড়াচাড়া করতেছে, কিছুই বলতেছে না।
জি,
আর দুধের উলানের র্যাকটা নিচ্ছে একদম পিসাবের ধার থেকে।
একদম পিছনে এর থেকে।
মাশাআল্লাহ, অনেক সুন্দর শান্তশিষ্ট আর অনেক সুন্দর জাতমান সম্পন্ন একটা গাভী। তো কাকা এটার দাম কত টাকা সহি নির্ধারণ করছেন?
এটার দাম এক লক্ষ পঁচানব্বই হাজার টাকা।
এক লক্ষ পঁচানব্বই হাজার।
জি।
একটু আলোচনা বা সম্মানিক এগুলাতে হবে।
হ্যাঁ, একটু সম্মানী করা যাবে আর কি,
আচ্ছা, এগুলাতে একটু কথা বলার জায়গাগুলো হবে আর কি।
হালকা, মানে ওইরকম না, তবে একটা সম্মানী করা যাবে আর কি।
আচ্ছা মাশাআল্লাহ, আমার তো মনে হয়েছিল যে কাকা মুন্ডি যেহেতু আড়াইশোর উপরে মনে হয় চলে যাবে দাম।
না, আমি তো বললাম যে আমার পর্দায় আমার সাশ্রয় মানে সামর্থ্যের মধ্যে হলে আমি তখন সংগ্রহ করি, কারণ নিয়েছি আমার তো বিক্রি করতে হবে।
আচ্ছা, যখন সাশ্রয় মনে হয় তখনই সংগ্রহ। আচ্ছা সেটাই কাকা, তো যখন আপনার কাছে পর্তায় মনে হয় তখনই সংগ্রহ হয়।
জি,
এমনি বাট চারটার দূরত্ব তো একদম স্কোয়ার, চারটা বাট চার জায়গায়।
একদম ফাঁকা ফাঁকা চারটে বা চার জায়গায়।
আচ্ছা, আজকে তো কাকা শুরুতে বলে দিছে বাসায় কিন্তু কালেকশন থাকবে, জিনিস কথা বলতেছে, কোনোটাই অজাত নাই, কোনোটাই কোনো দিক থেকে।
হ্যাঁ, এটা আমি মুখে বললে তো হবে না, মানুষ দেখে যাচাই বাছাই এটা মানুষ বিচার করবে।
আচ্ছা ইনশাল্লাহ কোনো দিক থেকে কমতি নাই। চলেন পরবর্তীটা দেখাই। তিন নাম্বার সিরিয়ালে আর একটা গাভী নিয়ে আসলেন কাকা, এটাও তো একদম ডাবল বডির আগাগোড়া সমান একটা গাভী।
এগারোটা সমান বলতে একদম ডবল বডি যাকে বলে তাই,
আচ্ছা, একদম শরীর স্বাস্থ্য বেশ হৃষ্টপুষ্ট।
এবং অরিজিনাল হলস্টিন ফ্রিজিয়ান।
আচ্ছা, সব জায়গায় একদম ভরপুর, যেখানে যা লাগে।
জি জি,
আচ্ছা, একদম সাদা কালোর পিন কাকা, জাত কি এটার?
অরিজিনাল হলস্টিন ফ্রিজিয়ান।
আর সিংহ তো কলি কলি লাগে। দাঁত বয়স কেমন?
হ্যাঁ, দাঁতে দুইটা, প্রথম বাচ্চা হবে, প্রেগনেন্ট।
প্রথম রাউন্ডের গাভী, এত সুন্দর শরীর স্বাস্থ্য, শরীর দেখে মনে হচ্ছে কাকা মশা কামড় দিলেও ফুটে উঠবে একদম।
জি, একদম গলায় দেখেন কোনো কম্বল ঝুল টুল নাই, জাত কোনো লাভি কম্বল কিছুই নাই।
আচ্ছা, জাত গাভীতে যা যা থাকা দরকার মোটামুটি সবই বিদ্যমান।
জি জি,
সময় কেমন আছে কাকা এখনো এটার?
এটার সময় আছে মোটামুটি বিশ পঁচিশ দিনের মতো বাকি আছে, আরো অনেক বড় সামান হবে।
এখনো বিশ থেকে পঁচিশ দিন। আচ্ছা, তাহলে তো কেবল রস নাপছে আর কি।
জি জি,
আচ্ছা, এই পিছনের জায়গাগুলো কাকা দেখতেছি একদম কুচি কুচি ভাঁজ হয়ে রয়েছে একদম।
হ্যাঁ, এগুলো একদম কাভার হয়ে যাবে।
আচ্ছা, সময়ের সাথে সাথে মনে হয় এই জায়গাগুলো একদম ফুলে ফুলে কভার করবে না?
জি জি জি,
আচ্ছা, মাশাআল্লাহ, সামনেও যেরকম জায়গা পিছনেও ওই রকমই জায়গা।
একদম।
আসলে গাভীগুলাকে রাস্তার উপর থেকে দেখানো হচ্ছে তো, মানে দাঁড় করানোর মতো জায়গা নাই।
আসলে ভ্যান যায় তো রাস্তায়, গাড়ি ঘোড়া যায় বেশি, এই কারণে আমাদের ভিডিও করা একটু কঠিন হয়।
আচ্ছা আচ্ছা, এর জন্য মনে হয় একটু নড়াচড়াও করতেছে। তো কাকা, এটা থেকে কেমন আইডিয়া করা যায়?
এগুলো বিশ প্লাসের গাড়ি, উপরে যাই থাকুক দুই লিটার তিন লিটার যাই থাকুক উপরে থাকবে ইনশাল্লাহ।
বিশের উপরে যাবে, নিচে নামবে না আর কি না?
না,
আচ্ছা, তো কাকা এইটার দাম কত টাকা সই নিয়ত করছেন বিক্রির?
এটার দাম নিয়ে করছে আপনার দুই লক্ষ তিরিশ হাজার।
দুই লক্ষ তিরিশ।
জি হ্যাঁ, হালকা একটু আলোচনা করে নিতে পারবে।
আলোচনা বা সম্মানিত এখানে হবে। আচ্ছা কাকা, মাথার দিকে মনে হচ্ছে হালকা মনে হয় জার্সি বিডের সম্ভাবনা কি আছে?
মাথাটা একেবারে জার্সির মতোই, কিন্তু যাতে অরিজিনাল হলস্টেইন ফ্রিজিয়ান, কিন্তু মুখটা মাথাটা জার্সির মতোই হয়েছে আর কি।
আচ্ছা আচ্ছা, কান টানো একদম ভর্তি পশম আর ছোট্ট একদম মাথা, চোখও বড়।
জি
আচ্ছা, যারা জাতমান চেনে তারা ইনশাল্লাহ দেখে তারপর নির্বাচন করে নিয়ে নিবে।
জি,
তো কাকা এটাও সাইড করে দেন, চলুন পরবর্তীটা দেখাই। চার নাম্বার সিরিয়ালে আর একটা বিগ বডির গাভী নিয়ে আসলেন কাকা, এটাও তো একদম ডাবল বডি।
হ্যাঁ, এগুলো ডবল বডি। কেমনে আমরা বিগ সাইজের আরো বড় বড় গাভীর দিকে যাচ্ছি।
আচ্ছা, এখন যা দেখাবো পর্যায়ক্রমে আরো বড় হবে।
জি,
আচ্ছা, একদম কালো কুচকুচে রং কাকা, জাত কি এটার?
যাতে আসে মহিষের অস্ট্রেলিয়ান।
মহিষ অস্ট্রেলিয়া জাত।
জি
আচ্ছা, শিং তো একদম কলি কলিই লাগে।
হ্যাঁ, বাচ্চা গরু, দুই দাঁত বয়স, কেবল বা মানে বকনের থেকে গাভীর দিকে যাচ্ছে আর কি।
আচ্ছা, প্রথম রাউন্ড বাচ্চা দিবে।
জি, প্রথম রাউন্ড বাচ্চা।
আচ্ছা, একদম ইয়াং একটা গাভী, আর শিংয়ের দিকে তাকালে স্পষ্ট বোঝা যাচ্ছে আর কি।
জি,
আর সময় এখনো কেমন আছে?
সময় এখনো বিশ বাইশ দিন সময় আছে।
বিশ থেকে বাইশ দিনের মতো সময়।
জি, কেবল রস নেওয়া শুরু হয়েছে।
সময় মানে রস নামাটা শুরু হচ্ছে আর কি না? আচ্ছা, বাচ্চাটা তো কাকা একদম জার্সির বাটের মতো।
এক একদম পেন্সিল বাট, চার জায়গায় চারটে বাট,
আচ্ছা, আর লম্বা লম্বা বাট একদম কাকা, যেহেতু সময় আছে জায়গা তো মনে হয় আরো অনেক আসবে না?
কেবল তো আসা শুরু হয়েছে, আমার তো কিছুই আসে না।
আচ্ছা, দেখি জায়গাগুলো একটু, মানে এই যে রস নামছে দেখে বোঝা যাচ্ছে, আর ভাঁজ ভাঁজ হয়ে রয়েছে ওলানের জায়গাগুলা।
একদম এই দেখেন,
মাশাআল্লাহ।
এর জায়গার কমতি নাই।
আচ্ছা আচ্ছা, সময়ের সাথে সাথে আচ্ছা একদম স্পষ্টভাবে নিপিল গুলা ধরা যাচ্ছে।
উলান বাট, এই দেখেন বাট গুলো কত সুন্দর। জি
আর এগুলা মনে হয় মাপ ছাড়া তলা নিবে যখন সম্পূর্ণ রেডি হবে।
হ্যাঁ, এগুলো আসলে কি বলবো, এগুলো যখন পুরো সামার আসবেন তখন তিরিশ লিটারও আশা মানে আশা করা এর।
অনেকে মুখ গল্প করে বলে ও যে তিরিশ লিটারের উপরে হবে কি পঁয়ত্রিশ চল্লিশ, এখন তো
হ্যাঁ, যখন সামার আসবে তখন ওটা বললেও মানে মানাবে আর কি।
আচ্ছা আচ্ছা, কিন্তু ওই
কিন্তু আমি আসলে আইডিয়া সবসময় কম দেওয়ারই চেষ্টা করি।
আচ্ছা আচ্ছা, তো একদম সঠিক তথ্য সঠিকভাবে ব্যবসা আর কি।
জি জি।
আচ্ছা তো কাকা এটার সহি নিয়ত কত টাকা বিক্রি?
এটা মোটামুটি দু লক্ষ তিরিশ,
দুই লক্ষ তিরিশ।
তাতে হয়তো একটু আলোচনার জায়গা আছে, হালকা আলোচনা করে নিতে পারবে।
আচ্ছা, এরপরেও একটু আলোচনা বা কথা বলার জায়গা হবে না কাকা?
জি।
যদি কেউ জোড়া জোড়া ধরে নেয়, গাভী ছয়টা দেখাবো বললেন, চারটা এটাতে যাচ্ছে, যদি জোড়া জোড়া ধরে নেয় সুযোগ বা আলোচনা?
হ্যাঁ, তা তো থাকবেই।
আচ্ছা ইনশাল্লাহ এই জায়গা থাকবে না।
জি।
আর তো কাকা এটাও সাইড করে দেন, চলেন পাঁচ নাম্বার এটা দেখাই।
জি।
পাঁচ নাম্বার সিরিয়াল আর একটা বিগ বডির গাভী নিয়ে আসলেন, এটা তো মনে হয় প্রতিবেদনের সরেশ গাভী, না এর থেকেও বড় পাবো আজকে?
না, এর সাই লাস্টেরটা আরো বড় আছে।
আচ্ছা তাহলে ওইটা আবার কি কাকা? এটাই তো হাতি।
হ্যাঁ, এসব বিগ সাইজের গাভী যেগুলো।
আচ্ছা সুর লাগাই দিলে মনে হয় এটাই হাতি হয়ে যাবে, একদম সাদা কালোর ছাপ, আর যেরকম বডি ওই রকম উলান আর কি।
হুম। জি।
জাত কি কাকা এটার?
হলস্টেইন ফ্রিজিয়ান।
হলেস্টিয়ান ফ্রিজিয়ান না?
জি।
আচ্ছা নাভি কম্বল চোট কিছুই নাই, এত বড় হয়েছে।
না, একদম জাত গাভী।
আচ্ছা অনেক সময় দেখা যায় নাভি কম্বল থাকলে পরে, ক্রস থাকলে পরে তখন গাভী বড় হয়, একদম জাত গাভী যে এত বড় হয় এটা খুব কমই মেলে মনে হয়।
জি। জাত গাভী একটু কমই মেলে এগুলো।
দাঁত বয়স কেমন চলে এটার?
দাঁতে ছয়টা, দ্বিতীয় বাচ্চা হবে।
ছয় দাঁতে সেকেন্ড টাইম বাচ্চা দিবে।
জি জি।
তো প্রথম বিয়ানের রেকর্ড কি জানা সম্ভব হয়েছে কেমন ছিল?
হ্যাঁ, প্রথম বিয়ারে আপনার তেইশ চব্বিশ পর্যন্ত ছিল।
আচ্ছা কাঁচা বাচ্চাতে তেইশ চব্বিশের মতো ছিল আর কি।
জি জি।
এই বিয়ানে কিরকম আইডিয়া করতেছেন?
এ বিয়ানে পঁচিশ প্লাস হয়ে যাবে ইনশাল্লাহ।
পঁচিশ প্লাস হবে।
জি।
আচ্ছা দেখি একটু উলান পালানের জায়গাগুলা, বাচ্চাটার কোয়ালিটি সব একটু নেড়ে চেড়ে ভালো করে দেখান।
একদম চারটে বাঁট যেরকম আছে দেখেন, ওলান ছামারের জায়গা।
মাশাল্লাহ, দেখি কাকা আমি একটু টান দেই।
হ্যাঁ,
মাশাল্লাহ, এ তো একদম পিসাবের ধার থেকে র্যাক নিচ্ছে।
আমার বাঁটগুলো দেখেন একদম এর মতো ফাঁকা ফাঁকা।
আচ্ছা চারটা বাট একদম চার জায়গায়। আসলে দহন করার যে বাটগুলা থাকে এগুলাই তো সেগুলা, মানে মজা হয় দহন করে আর কি।
জি জি জি
আচ্ছা তো পঁচিশ প্লাসের গ্যারান্টি দিচ্ছেন।
জি।
আচ্ছা দাম কত টাকা নির্ধারণ করছেন এটার?
এটার দাম চাচ্ছি দুই লক্ষ ষাট হাজার টাকা।
দুই লক্ষ ষাট।
জি।
আচ্ছা একটু কথা বা সম্মানিত এখানেও হবে না?
হ্যাঁ, সম্মানই একটু হবে, আলোচনা করে নিতে পারবে।
আচ্ছা কাকা এত বড় বড় গাভী আপনারা মিলান কোন জায়গা থেকে, সংগ্রহটা হয় কোথা থেকে?
এগুলো গ্রাম থেকে, এসব গ্রাম অঞ্চলে গাভীগুলো যেখান থেকে সংগ্রহ করি, এরা যত ভালো গরুই হোক সোনা থাকলেও বিক্রি করে দেয়, কারণ ওদের ব্যবসা এটা, তৈরি করে করে বিক্রি করে।
আচ্ছা ঘুরে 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 গ্রাম অঞ্চল। আচ্ছা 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 তৈরি করে বিক্রি করে দেওয়া। আচ্ছা গলার চামড়া তো দেখতেছি একদম কুচি কুচি ভাঁজ, গায়ের চামড়া কি আরো বলবে?
একদম অনেক পাতলা এবং ঢিল হয়ে আছে।
আচ্ছা মানে গা, আচ্ছা গাভীও বড় হওয়ার জায়গাগুলো আছে এক কথায় না?
জি জি।
আচ্ছা যে দাম চাইলেন এখানে তো কথা বা সম্মানই হবেই।
হ্যাঁ, কথা বলে নিতে পারবে।
আচ্ছা তো কাকা এটাও সাইড করে দেন, চলেন পরবর্তীটা দেখাই। ছয় নাম্বার সিরিয়ালে আজকের প্রতিবেদনের সব থেকে সেরা, সব থেকে স্পেশাল গাভী।
সর্বোচ্চ বড় এবং হাতি বডি যাকে বলে তাই।
আচ্ছা আচ্ছা একদম বিগ বডির গাভী, আর একদম শরীর স্বাস্থ্যও যেরকম, মানে সব দিক থেকে এরকম।
জি। হ্যাঁ, ডবল বডি, সব দিকে স্কোয়ার,
আচ্ছা একদম সাদা কালোর ছাপ কাকা, দেখতেও তো অনেক সুন্দর লাগে এই ছাপের গাভীগুলাকে।
অরিজিনাল জাতের গরুর অরিজিনাল ছাপ।
আচ্ছা দাঁত বয়স কেমন হয়েছে এটার?
এটার দাঁতে চারটে।
চার দাঁত।
জি।
প্রথম রাউন্ড না সেকেন্ড টাইম?
না, প্রথম বাচ্চা।
প্রথম রাউন্ড বাচ্চা দিবে।
জি
আর প্রথম বিয়ানে যদি কাকা একটা গাভী বিশ লিটার কি আঠারো লিটার পাওয়া যায়, ওই গাভী কিন্তু তৃতীয় চতুর্থ বিয়ানে যায়, মানে এক কথায় ওই দুধের টাকা দিয়ে গাভী পরিবার সব চলে যায়।
জি।
আচ্ছা তো কাকা,
তারপরে প্রথম বিয়ানের তিরিশ লিটার, প্রথম তিরিশ লিটার দুধের গাভী, এই যে এইগুলো বডির গাভী।
আচ্ছা এইগুলা হচ্ছে সেই তিরিশ লিটার দুধের গাভী।
জি।
আচ্ছা মাশাআল্লাহ, কেবল তো রস নামা শুরু হচ্ছে মনে হয় ওলানে।
হ্যাঁ, রস নেওয়া শুরু করেছে, যে পেটের নিচে অনেকটা পানি জমেছে।
আচ্ছা দেখি জায়গাগুলো একটু দেখাই দেন কাকা। আর এগুলা কাকা ক্যামেরা তো ওইভাবে বোঝানো যায় না, সরাসরি দেখলে পরে ভালো করে বুঝতে পারবে।
হ্যাঁ, এই দেখেন, এটা দুধ পোড়া বলে অনেকে, অনেকে পানি বলে।
মাশাআল্লাহ, এই যে পানি একদম থলথল করতেছে।
জি। এবং সামারটা আমরা দেখেন চারটে বাঁট স্কোয়ার, চারটে চার জায়গায়।
আচ্ছা চারটা বাট একদম চার জায়গায় কাকা। সামনের থেকে তো পিছনের উলানটা বেশি সুন্দর, মানে একদম কাকা মেপে দেখালেও প্রায় দুই হাত লম্বাই হবে।
ও হ্যাঁ হ্যাঁ, একদম দেখছেন তেনার মনে একদম বেলুনের মতো বলে।
আচ্ছা আচ্ছা মাশাআল্লাহ। আর র্যাকটা নিচ্ছে কাকা একদম এই যে পিসাবের ধার থেকে না?
জি জি,
আচ্ছা সময়ের সাথে সাথে এই জায়গাগুলো একদম ফুলে ফুলে বের হয়ে আসবে।
একদম কভার হয়ে যাবে।
আর প্রেগনেন্ট গাভী সম্পূর্ণ রূপ যখন চলে আসবে তখন তো মনে হয় নড়াচড়াই কঠিন হবে।
এগুলো গাভী আসলে যে বাইরে, যে বাইরের বড় বড় ইয়াতে যে গাভীগুলো দেখা যায় অরিজিনাল, যে জি জি, একে ঠিক ওই জাতেরই গাভী, উনিশ বিশ।
নিউজিল্যান্ডে তারপর বিভিন্ন জায়গায় যে বাইরের কান্ট্রিগুলাতে দেখা যায়। আচ্ছা সেম সেম ওই রকমই আর কি।
জি,
আচ্ছা গাভীর বডি কাকা এত বড়, কিন্তু মাথা অনেক ছোট লাগতেছে বডি আন্দাজে।
জাতের গরু তাই হয়, মাথাটা মুখটা ছোট হয়।
আচ্ছা জাতের গাভীর মাথা ছোট হয় আর কি না?
জি জি।
আচ্ছা তো কেমন একদম তিরিশেরই আইডিয়া না একটু বাড়বে কমবে?
হ্যাঁ, ওর ভিতরে এক একটু কম বেশি, আমি তো একই রেটে বলা কঠিন। আমার আইডিয়া, ব্যবসার আইডিয়া যা, আমি সেই ইয়েতে আইডিয়া দিয়ে দিলাম।
আচ্ছা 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 হয়তো দুই লিটার উপরে যাবে, নাইলে দুই লিটার নিচে নামবে।
জি জি।
আচ্ছা দাম কত টাকা নির্ধারণ করছেন?
এটার দাম নির্ধারণ করেছে দুই লক্ষ সত্তর হাজার টাকা।
দুই লক্ষ সত্তর।
জি।
কথা বা সম্মানে কি হবে একটু?
হ্যাঁ, কথা সম্মানে একটু করা যাবে।
আচ্ছা কাকা, এই লাস্টের দুইটা গাভী দেখলাম একদম বিগ সাইজের, এই দুইটা যদি জোড়া ধরে নিয়ে নেয় একটা সুবর্ণ ছাড় দিয়ে দেওয়া যায় না?
হ্যাঁ, আমি আমার সাথে সরাসরি কথা বলে আমি ভালো একটা স্যার না,
ভিডিওতে খোলাসা করবেন না। আচ্ছা যেটা হাইট থাকলো কাকার সাথে কথা বলে ইনশাল্লাহ এই ছাড়টাও পাবে।
এরকম বড় গাভী দেখেন অনেকে দাম বলে না, যে আপনারা ফোনে ফোন দিয়ে দামের কথাটা শুনে নেবেন, কিন্তু আমি ডাইরেক্ট দামের কথাই বলে দিলাম।
আচ্ছা আচ্ছা এরকম প্রোগ্রাম কাকা। আচ্ছা আচ্ছা আচ্ছা
আমি যেরকম দাম চাচ্ছি, মানুষ আরো এরকম গাভী যায় দুই সাইডে দেখে দেখে যাচাই করে তো সংগ্রহ করতে পারবে।
আচ্ছা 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 সেটা কাকা অনেক জায়গায় এরকম প্রোগ্রাম হয়, একটু ভালো মানের জাত মানের একটু তলা ভালো থাকলেই গাবি হাইডে নিয়ে যায়, একটু বেশি দামে বিক্রি বিক্রির আশায়।
জি
আর আপনাদের তো তা না, প্রতিনিয়ত পাইকারি ছেল আর কি।
জি জি।
আচ্ছা তো কাকা নিতে হলে তো যোগাযোগের প্রয়োজন, ফোন নাম্বারটা নিজে মুখেই বলে দেন।
Phone number zero one seven one nine one two nine five four five.
Imo WhatsApp সব খোলা আছে না?
Imo WhatsApp button bKash একই নাম্বারে।
যে কোনো সময়।
আর গাড়ি ঘোড়ার সব ধরনের আমার এখানে গাড়ি পাওয়া যায়, এবং যারা ডাইরেক্ট এসে দেখে নিবি, টাকা শুধু খরচের টাকা আনলে হবে।
আচ্ছা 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 আচ্ছা,
এখানে এসে ব্যাংকের মাধ্যমে টাকা ওঠায়
না রাস্তাঘাটে কাকা টাকা ক্যারি করাটাও আসলে রিস্কি একটা ব্যাপার।
না, সবাই তো আর এক রকমের না।
আচ্ছা, তো কাকা একদম পরিশেষে সবার উদ্দেশ্যে কোনো মেসেজ, কোন কোন দিক খেয়াল রাখা উচিত? অনলাইন মানেই তো এখন প্রতারণার জায়গা অনেক।
আমি বলবো সবারই তো ভিডিও, মানুষের তো এখন সচেতন, সবাই ভিডিও যাচাই বাছাই করে দেখে সবাই আসতেছে।
জি জি জি,
আর সেইভাবেই আচ্ছা, আমার কাছে কি কেউ প্রতারণা বা কোনো ইয়াতে পড়ছে?
আচ্ছা আচ্ছা, আপনারা তো দীর্ঘদিন যাবত একই রকম ভাবে।
দেখেন অনেকে আছে দাম কম বলে দিয়ে পাঁচ সাত জনের কাছে বিক্রি করতেছে, বিক্রি করে সবার কাছে টাকা নিয়ে তখন তাকে গরুও দিচ্ছে না, টাকা ঘুরে ঘুরে কৌশল খাটা হয়তো কম দামের গরু বেশি দাম ধরে দিচ্ছে।
আচ্ছা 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 আচ্ছা, পরে কৌশল খাটায় আবার।
কিন্তু আমার ব্যবসা কি কেউ এভাবে দেখাইতে পারবে?
জি জি জি, না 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 কাকা, আপনাদের ব্যবসা একদম শুরুর থেকে একই রুটিনে।
দেখেন অনেক লোক অনেক নাম করে অনেক নাম জোগাইছে ব্যবসা।
আচ্ছা আচ্ছা, জি জি
এই যে এইভাবে হয়তো একটা গরু দুই লাখ কিনে আছে, দাম চাচ্ছে হলে এক লাখ সত্তর, তাহলে ওই গরুটা সবার কাছেই কম লাগবে, সবাই মানে সবাই নেওয়ার জন্য আগ্রহ করবে।
জি জি জি, কোন রকমের বায়নাটা হাতে নিয়ে একটা কৌশল আর কি।
পায়ে না হাত তুলেছে কেউ ডাইরেক্ট টাকা পাঠায় দিচ্ছে, দিয়ে তখন এই কৌশলে যে গাভী হয়তো আরেক জায়গায় বিক্রি করে দিচ্ছি বা দিছি, বা আপনি আবার গাভী আনি তখন নেন, এরকম অনেক রকমের কৌশল খাটায়।
আচ্ছা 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 আচ্ছা, তো কাকা এর জন্যই সঠিক।
কিন্তু আমারে কিন্তু ওইটা নাই, আমরা পুরাতন ব্যবসায়িক, আমারে কেউ এরকম দেখাইতে পারবে না।
জি জি জি, আচ্ছা, তো তাই কাকা সঠিক মানুষ চিনে সঠিক জিনিস বুঝে সংগ্রহ করেন, ইনশাল্লাহ কোনো জায়গা নাই। আর কিছু কিছু ব্যবসায়ী আছে যে চাঁদে চাঁদে আসে, দেখা করে চলে যায়, এরকম ব্যবসায়ী থেকেও সাবধান হবে।
জি জি,
আচ্ছা, তো কাকার কথা বাড়ালাম না, নতুন কালেকশনে কথা হবে। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।